এবার একটা গুজিয়া আমি আপনাদের একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, কতটা খাস্তা হয়েছে নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আর ভিতরে পুরটা দেখুন। আর এই যে দেখুন বন্ধুরা, লেয়ারগুলো একেবারে কত সুন্দর বোঝা যাচ্ছে। নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখতে দেখতে তো দুর্গাপুজো এসেই গেল। আর এই পুজোর সময় তো আমরা নানান রকমের মিষ্টি মিঠাই বানিয়ে খেয়ে থাকি। তো বন্ধুরা, আজকে আমি দুর্গাপুজো উপলক্ষে আপনাদের তৈরি করে দেখাবো ঘরে থাকা কয়েকটি সাধারণ উপকরণ দিয়ে শুকনো মাওয়া গুজিয়া রেসিপি। এই গুজিয়াগুলো খেতে কিন্তু বন্ধুরা দারুণ স্বাদের হয়, উপরটা সুন্দর ক্রিস্পি আর কিন্তু খুব সুন্দর রসালো হয়। আর তাছাড়া এই গুজিয়াগুলো বানানো কিন্তু খুবই সহজ, একবার দেখলে যে কেউ কিন্তু খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। আর সেই জন্য দেখুন বন্ধুরা, একটি বড় জায়গার ভিতরে নিয়ে নিয়েছি আমি দেড় কাপ ময়দা। তার মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণটা কিন্তু এখানে খুব বেশি দিতে যাবেন না, কারণ বেশি লবণ হলে কিন্তু গুজিয়াগুলো খেতে ভালো লাগবে না। লবণটাকে আমি ময়দার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি গুজিয়া বানানোর জন্য ময়দার একটা ময়াম দিয়ে নেবো। আর সেই জন্য নিয়ে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ ঘি। এখানে আপনারা ঘিয়ের পরিবর্তে কিন্তু সাদা তেলও ইউজ করতে পারেন। এবার ময়দার সঙ্গে ঘিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব আর তারপর খুব ভালোভাবে ময়ামটা দিয়ে নেব। তবে ঘিটা দিলে কি হয়, এই গুজিয়াগুলো কিন্তু খুব বেশি খাস্তা হয় এবং খেতেও বেশি ভালো লাগে। ময়ামটাকে দেখুন বন্ধুরা, আমি খুব ভালোভাবে দিয়ে নিয়েছি। আর ময়ামটা কিন্তু ঠিক এমনই হতে হবে। এই যে দেখুন, চাপ দিলে কিন্তু খুব সুন্দরভাবে মুঠো হয়ে যাচ্ছে, আবার কিন্তু চাপ দিলে খুব সহজে ভেঙেও যাচ্ছে। এবার আমি এই ময়দাটিকে মাখিয়ে নেবো। আর সেই জন্য নিয়ে নিয়েছি নর্মাল জল। অল্প অল্প করে জল দেব আর ময়দাটিকে খুব ভালোভাবে মেখে নেব। এই ডোটি কিন্তু খুব বেশি নরম হবে না, আবার একেবারে কিন্তু টাইটও হবে না। এইভাবে ঠেসে ঠেসে আমি ডোটিকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর ডোটি দেখুন বন্ধুরা, ঠিক এরকমই কিন্তু মেখে নিতে হবে। এই যে দেখুন, খুব বেশি শক্তও নয়, আবার একেবারে কিন্তু টাইটও নয়। আর এবার আমি এই ডোটিকে ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে দেবো দশ মিনিটের মতো। আর সেই ফাঁকে চলুন আজকের এই গুজিয়াগুলো বানানোর জন্য সুজির একটা স্টাফিং বানিয়ে নেব। আর সেই জন্য একটি কড়াইতে দিয়ে দেবো এক টেবিল চামচ ঘি। তারপর ঘিটা যখন একটু ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি এর ভিতরে অ্যাড করব দুই বড় চামচ সুজি। লো ফ্লেমে সুজিটাকে ঘিয়ের সঙ্গে তিন থেকে চার মিনিটের মতো একটু ভেজে নেব। মোটামুটি এই যে সুজির সাদা কালারটা আছে, এটাকে হালকা করে একটু চেঞ্জ করে নেব। সুজিটাকে দেখুন বন্ধুরা, আমি খুব সুন্দর একটা হালকা বাদামি কালার করে ভেজে নিয়েছি। আর এবার দেখুন, আমি এখানে নিয়ে নিয়েছি কয়েক প্রকার ড্রাই ফ্রুটস। নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ কাজু বাদাম কুচি, দুই টেবিল চামচ আমন্ড বাদাম কুচি, দুই টেবিল চামচ কিশমিশ কুচি আর দুই টেবিল চামচ পেস্তা বাদাম কুচি। এবার প্রথমেই আমি এই কিশমিশটাকে বাদ দিয়ে এই যে শুকনো বাদামের উপকরণগুলো দিয়ে দেব।
আর তারপরে সুজির সঙ্গে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের আঁচটাকে লোতেই রাখতে হবে। আর এইভাবে মোটামুটি তিন থেকে চার মিনিটের মতো এই শুকনো ফলের উপকরণগুলোকে সুজির সঙ্গে নেড়েচেড়ে নিতে হবে। এখানে আমি এই ধরনের ড্রাই ফ্রুটসগুলো ব্যবহার করেছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শুকনো ফলের উপকরণ অ্যাড করতে পারেন। এই যে দেখুন, তিন চার মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব কিশমিশটা। কিশমিশটাকেও একই রকমভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। একটু নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে আমি এর ভিতরে অ্যাড করব দুই বড় চামচ ডেসিকেটেড কোকোনাট। এখানে আপনাদের হাতের কাছে যদি ডেসিকেটেড কোকোনাটটা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা ফ্রেশ নারকেল কোড়াটাও ব্যবহার করতে পারেন। তবে এই রেসিপিটাতে কিন্তু একটু নারকেলের ব্যবহার করতেই হবে, কারণ নারকেলের কারণেই কিন্তু এই গুজিয়াগুলো খেতে বেশি ভালো লাগে। শুকনো নারকেলের গুঁড়োটাকেও আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর তারপরে আমি এর ভিতরে অ্যাড করব দুই বড় চামচ চিনি, আর সেই সঙ্গে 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 অ্যাড করব দুই বড় চামচ খোয়া ক্ষীর। এখানে বন্ধুরা চিনিটা কিন্তু গলে যাওয়ার আগেই খোয়া ক্ষীরটা ব্যবহার করতে হবে, কারণ চিনিটা যদি গলে যায় সেক্ষেত্রে কিন্তু একটা ক্যারামেলের মতো সৃষ্টি হবে, সেক্ষেত্রে কিন্তু এই স্টাফিংটা খেতে ভালো লাগবে না। তাই চিনিটা গলে যাওয়ার আগেই কিন্তু খোয়া ক্ষীরটাকে মিশিয়ে নিতে হবে। আর খোয়া ক্ষীরের ভিতরে যেহেতু একটু ময়েশ্চার ভাব আছে, তাই কিন্তু এইভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে। এক্ষেত্রে আমি আপনাদের আর একটা কথা বলে রাখি, আপনাদের হাতের কাছে যদি খোয়া ক্ষীরটা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা ইনস্ট্যান্ট মাওয়াটাও তৈরি করে নিতে পারেন। সেক্ষেত্রে কি করবেন, দেড়শো এম এল উষ্ণ গরম জলের ভিতরে চার টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে গ্যাসে একটু জাল করে শুকনো শুকনো করে নেবেন, তাহলেই দেখবেন খুব সুন্দরভাবে মাওয়াটা তৈরি হয়ে গেছে। খোয়া ক্ষীর আর চিনিটাকে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব কিছুটা পরিমাণে এলাচ গুঁড়ো। পুরো এলাচ গুঁড়োটা আমি একবারে ব্যবহার করলাম না, পরে কিন্তু একটু লাগবে, তাই কিছুটা পরিমাণে রেখে দিলাম। ফাইনালি আমার সমস্ত উপকরণগুলো দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু একেবারে লো আছে এই স্টাফিংটাকে আরও তিন থেকে চার মিনিটের মধ্যে এইভাবে একটু নেড়ে চেড়ে নেব। তিন চার মিনিট এইভাবে একটু আমি নেড়ে চেড়ে নিয়েছি, চিনিটা কিন্তু বেশ ভালোভাবে একেবারে গলে গেছে। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব ওয়ান ফোর্থ কাপ নর্মাল জল। জলের পরিমাণটা একেবারে বেশি দিতে যাবেন না, এইভাবে খুব সামান্য একটু দিয়ে লো ফ্লেমে একটু নেড়ে চেড়ে নেবেন। তাহলে কি হবে, এটা যে একেবারে ঝুরঝুরে ভাব আছে না, একটু কিন্তু ভেজা ভেজা ভাবে চলে আসবে। আর এইভাবে একটু মোটামুটি এক থেকে দেড় মিনিটের মতো নেড়ে চেড়ে নিলেই হয়ে যাবে। এই যে দেখুন বন্ধুরা, এক থেকে দেড় মিনিট আমি খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এটা দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এর ভিতরে দেখুন হালকা একটু ভেজা ভেজা ভাব আছে, অথচ খুব সুন্দরভাবে কিন্তু ঝুরঝুরে হয়ে গেছে। ঠিক এইভাবেই কিন্তু স্টাফিংটাকে রেডি করে নিতে হবে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব।
আর তারপরে এই স্টাফিংটাকে অন্য একটি জায়গায় নামিয়ে ভালোভাবে ঠান্ডা করে নেব। এবার আমি আপনাদের স্টাফিংটাকে কাছ থেকে একবার ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, হাতে এইভাবে একটু মুঠোর মতো করবেন, দেখবেন যে খুব সহজেই মুঠোর মতো হয়ে গেছে। আবার এইভাবে চাপ দেবেন, দেখবেন যে একেবারে ঝুরঝুরে হয়ে গেছে। এই যে দেখুন, এবার স্টাফিংটাকে একটা সাইডে সরিয়ে রাখবো। এদিকে দেখুন দশ মিনিট হয়ে গেছে, ঢাকাটাকে তুলে নিচ্ছি। ডোটি কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার আমি ডোটিকে কিচেন টেবিলে পরে নিয়ে নেব। তারপর এইভাবে হাত দিয়ে খুব ভালোভাবে একবার মেখে নেব। তারপরে ডোটিকে এইভাবে একটু হাতের সাহায্যে গোল করে নেব। আর তারপরে উপর থেকে একটু ময়দা ছড়িয়ে দিয়ে এই ডোটিকে আমি বেলে নেব। এই যে বন্ধুরা দেখুন, ডোটিকে আমি খুব সুন্দর করে বেলে নিয়েছি আর বেলে একটা বড় রুটির মতো করে তৈরি করে নিয়েছি। আর রুটিটাকে দেখুন বন্ধুরা, এইভাবে একটু পাতলা করে বেলে নিতে হবে। আর এবার দেখুন আমি নিয়ে নিয়েছি একটা ছোট বাটি। বাটি দিয়ে এইভাবে একটু এই রুটির গা থেকে কাট লাগিয়ে নেব। এইভাবে যদি একটু একসঙ্গে বাটি দিয়ে কাট লাগিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু একসঙ্গে অনেকগুলো গুজিয়া তৈরি করা যাবে। খুব সুন্দর করে আমি কাট লাগিয়ে নিয়েছি। আর এবার এই বাড়তি অংশগুলো এইভাবে একটু তুলে নেব। এই বাড়তি অংশটাকে কিন্তু ফেলে দেবো না, এটাকেও একই রকম ভাবে বেলে তারপরে কাট লাগিয়ে নেব। একটি প্লেটে সামান্য একটু ময়দা ছড়িয়ে এগুলোকে রেখে দেব। এবার দেখুন বন্ধুরা, আমি হাতে একটা রুটি নিয়ে নিয়েছি। রুটির সাইড থেকে এইভাবে একটু জল হাত করে নেব। এইভাবে একটু জল হাত করে নিলে কি হয়, এগুলো যখন মোড়া হবে তাহলে কিন্তু আর খুলে যাওয়ার কোনো ভয় থাকবে না। জল হাতটা করে নেওয়ার পরে এবার আমি যে স্টাফিংটা রেডি করে রেখেছিলাম সেই স্টাফিংটা এইভাবে দিয়ে দেব। এইভাবে একটু ভালোভাবে চেপে চেপে বসিয়ে দেব। আপনারা চাইলে এইভাবে হাত দিয়েও করতে পারেন। স্টাফিংটাকে এইভাবে একটু লম্বাটে শেপ দিয়ে আমি বসিয়ে নিয়েছি। তারপরে আমরা যেভাবে পুলিশ শেপটা দিয়ে থাকি সেইভাবেই কিন্তু এইভাবে পুলিশ শেপটা দিয়ে নিতে হবে। এইভাবে কিন্তু মুখটাকে খুব ভালোভাবে একেবারে জুড়ে নিতে হবে। আমি আজকের এই গুজিয়াগুলো একটু ছোট সাইজের করছি, আপনারা চাইলে কিন্তু এর থেকে একটু বড় করেও করতে পারেন। এইভাবে মুখটাকে ভালোভাবে চেপে সামনের দিকে টেনে একটু পাতলা করে নিতে হবে। আপনারা চাইলে শুধু এইভাবেও তৈরি করতে পারেন, তবে দেখার একটু সৌন্দর্যের জন্য আমি এইভাবে একটু পুলি পিঠের শেপটা দিয়ে নেব। এটা কিন্তু তৈরি করা খুবই সহজ। এইভাবে একটু টেনে সামনের দিকে নিয়ে পাতলা করে নিতে হবে। আর তারপরে এইভাবে একটু মুড়ে দিলেই কিন্তু খুব সুন্দর ডিজাইনটা চলে আসবে। এই যে দেখুন, এটা কিন্তু বলে দেওয়ার কিছুই নেই, দেখেই বুঝে নিতে হবে। তারপরে শেষের মাথাটাকে এইভাবে ধরে একটু সরু লম্বা করে দিতে হবে, এতে করে দেখতে একটু ভালো লাগবে। এই যে বন্ধুরা দেখুন, আমার একটা গুজিয়া কিন্তু তৈরি করা হয়ে গেছে। দেখতে দেখুন বন্ধুরা কতটা লোভনীয় লাগছে।
আমি আপনাদের আরও একটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, আমি আরও একটি গুজিয়া তৈরি করে নিলাম। আর এইভাবে সবকটি তৈরি করে নেব। এই যে বন্ধুরা, এক এক করে সমস্ত গুজিয়াগুলোকে আমি তৈরি করে নিয়েছি। এবার আমি গুজিয়াগুলোকে সব ভেজে নেবো। আর সেই জন্য একটি কড়াইতে পর্যাপ্ত পরিমাণে সাদা তেল মিডিয়াম আঁচে হালকা গরম করে নিয়েছি। এবার এক এক করে গুজিয়াগুলো আমি তেলের ভিতরে ছেড়ে দেবো। আর এই গুজিয়াগুলো ভাজার সময় কিন্তু গ্যাসের আঁচটাকে মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি রেখে ভেজে নিতে হবে। সবকটি গুজিয়া আমি একসঙ্গে দিয়ে দিয়েছি। আর এখন কিন্তু প্রথম অবস্থায় নাড়াচাড়া করা যাবে না, একটু অপেক্ষা করতে হবে। চার পাঁচ মিনিটের মাথায় দেখতে পাবেন যে গুজিয়াগুলো নিজের থেকেই তেলের উপর ভেসে উঠেছে। আর বন্ধুরা, এই গুজিয়াগুলো কিন্তু একদমই হাই ফ্লেমে ভাজতে যাবেন না, তাহলে কি হবে, উপরে তো একটা কালার চলে আসবে, ভিতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে, সেক্ষেত্রে কিন্তু গুজিয়াগুলো খাস্তা হবে না। এবার আমি আলতো হাতে এইভাবে একটু গুজিয়াগুলোকে উল্টে পাল্টে নেড়ে চেড়ে নেব। আর তারপরে এই গুজিয়াগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব। আমি যেহেতু একবারে সবকটা দিয়ে দিয়েছি, তাই কিন্তু এইভাবে একটু সাবধানে নেড়ে চেড়ে নিতে হবে। এইভাবে একটু আলতো হাতে উল্টে পাল্টে দিতে হবে। গুজিয়াগুলোকে খুব সুন্দর করে হালকা বাদামি করে ভেজে নিয়েছি। আর এক এক ব্যাচ গুজিয়া ভাজা হতে মোটামুটি দশ থেকে বারো মিনিটের মতো কিন্তু সময় লাগবে। বন্ধুরা, এইভাবেই কিন্তু একটু সময় নিয়ে গুজিয়াগুলোকে ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু গুজিয়াগুলো খাস্তা হবে না। এবার আমি গুজিয়াগুলোকে গরম তেল থেকে তুলে নেব। এই যে গুজিয়াগুলোকে এর থেকে আর বেশি কালার করে ভাজার প্রয়োজন নেই, কারণ এগুলো যখন পরে ঠান্ডা হবে কালারটা কিন্তু আরেকটু ডিপ হবে। তাই এইভাবে কিন্তু হালকা ব্রাউন অবস্থায় ভেজে তুলে নিতে হবে। সমস্ত গুজিয়াগুলোকে আমি তুলে নিয়েছি। আর এইভাবে কিন্তু একটু রেখে দিতে হবে তেলটা ভালোভাবে ঝরে যাওয়ার জন্য। এবার আমি গুজিয়ার জন্য চিনির রসটা তৈরি করে নেব। সেই জন্য একটা বাটি মাপ করে নিয়ে নিয়েছি দুইশো গ্রাম চিনি। এইভাবে যে কোনো একটা বাটি কিংবা কাপ মেপে নেবেন, তাহলে পরে জলের মাপটা নিতে সুবিধা হবে। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি জল। এবার আমি চিনি সিরাপটা তৈরি করে নেব। এই সিরাপটা কিন্তু খুব বেশি ঘন হবে না, হালকা একটু চিটচিটে ভাব আসলেই কিন্তু হয়ে যাবে। চিনিটা ভালোভাবে গলে গেছে আর চিনির রসটা দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ফুটতেও শুরু করে দিয়েছে। এই যে দেখুন, আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। এইভাবে হালকা একটু চিটচিটে ভাব আসলেই কিন্তু হয়ে যাবে। এই যে দেখুন। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব এলাচ গুঁড়ো।
সুন্দর একটা ফ্লেভারের জন্য এখানে আমি এলাচ গুঁড়োটা ব্যবহার করলাম। এলাচ গুঁড়োটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এলাচ গুঁড়োটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আর তারপরে এই চিনির শিরাটাকে হালকা একটু ঠান্ডা করে নেব। চিনির সিরাপটাকে হালকা ঠান্ডা করে নিয়েছি। এই যে দেখুন, একটা আঙুল চোবালে কিছুক্ষণ গরম তাপটা সহ্য করা যায়, সে ঠিক এরকমভাবেই কিন্তু হালকা ঠান্ডা করে নিতে হবে। আর এদিকে গুজিয়াগুলোও কিন্তু হালকা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি চিনি শিরার ভিতরে গুজিয়াগুলোকে সব দিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু এই গুজিয়াগুলো চিনি শিরার ভিতরে না দিয়ে এইভাবে শুকনো অবস্থাও খেতে পারেন। এইভাবে কিন্তু প্রায় এক থেকে দুই মাসের মতো সংরক্ষণ করে খাওয়া যাবে। তারপরে হালকা হাতে এইভাবে একটু চিনি শিরার সঙ্গে উল্টে পাল্টে গুজিয়াগুলোকে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে কিন্তু গুজিয়াগুলোকে চিনি শিরার ভিতরে খুব বেশি সময় নিয়ে রাখা যাবে না, মোটামুটি তিন থেকে চার মিনিটের মতো রাখলেই কিন্তু হয়ে যাবে। চিনির শিরার সঙ্গে গুজিয়াগুলোকে আমি খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার একটা এইভাবে ঝাঁঝরি হাতা দিয়ে আলতো হাতে গুজিয়াগুলোকে তুলে নিতে হবে। আর তারপর চিনির শিরাটাকে এইভাবে খুব ভালোভাবে ঝেড়ে ফেলে দিতে হবে। আমি আপনাদের একটু আওয়াজটা শুনিয়ে দিচ্ছি। এই যে দেখুন, নিশ্চয়ই বুঝতে পারছেন যে এগুলো কতটা খাস্তা হয়েছে। এই যে দেখুন, গুজিয়াগুলোকে একটি প্লেটে আমি সার্ভ করে নিয়েছি। আর কিছুটা পরিমাণে পেস্তা বাদাম কুচি উপর থেকে একটু ছড়িয়ে দিয়েছি। দেখতে দেখুন বন্ধুরা, এখন গুজিয়াগুলো কতটা সুন্দর লাগছে আর কতটা লোভনীয় লাগছে। এবার একটা গুজিয়া আমি আপনাদের একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, কতটা খাস্তা হয়েছে নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আর ভিতরে পুরটা দেখুন। আর এই যে দেখুন বন্ধুরা, লেয়ারগুলো একেবারে কত সুন্দর বোঝা যাচ্ছে। প্রত্যেকটা গুজিয়াই কিন্তু একই রকম ভাবে খুব সুন্দর একেবারে খাস্তা হবে। এই যে দেখুন, যেমন খাস্তা হবে তেমনি কিন্তু রসালো। আর ভিতরের স্টাফিংটা দেখুন বন্ধুরা, একেবারে কিন্তু পারফেক্টভাবে স্টাফিংটা তৈরি হয়েছে, যার কারণে কিন্তু এতটা সুন্দর ঝরঝরে একেবারে। এই যে দেখুন কতটা খাস্তা হয়েছে। তাহলে আশা করছি বন্ধুরা, আমার আজকের এই ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে গুজিয়া রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।